উনিশ জুলাই সমাবেশ সফল করার লক্ষ্যে মাধবদীতে জামায়াতের মিছিল। মাধবদী প্রতিনিধি। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় অনুষ্ঠিতব্য জাতীয় সমাবেশ সফল করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবদী শহর শাখা এক বিশাল প্রচার মিছিল বের করে। আজ শুক্রবার আঠারোই জুলাই বাদ জুম্মা মাধবদী বাজার বড় মসজিদ থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলটিতে জামায়াতের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। তাদের হাতে সাত দফা দাবি সম্বলিত ব্যানার ও ফেস্টুন দেখা যায়। মিছিল থেকে তারা ঢাকার জাতীয় সমাবেশ সফল করার জন্য স্লোগান দিতে থাকেন।
বাংলাদেশের ফেসিবাদকে মেসেজ দিতে হবে। আগামী সরকার যারা পরিচালনা করে নির্বাচন অনুষ্ঠান করবেন তাদেরকে মেসেজ দিতে হবে, বাংলাদেশে সাত দফার ভিত্তিতে সন্ত্রাস মুক্ত লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে সকলের ভোটার অধিকার প্রতিষ্ঠার জন্য সুন্দর, সহজ এবং সুন্দর পরি আমির জামাতের আমির জামাতের প্রোগ্রামকে সফল করো। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
আমরা যে দাবি জানাচ্ছি সেটা হচ্ছে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য এখানে দাঁড়িপাল্লার মাধ্যমে জামাতের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লার মধ্যে আপনারা ভোট দিবেন।
আমাদের বাসের যাত্রা শুরু হবে সকাল নয়টার পূর্বেই। আমরা সবাই ওকে মার্কেটের সামনে চলে আসবো। এই আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবার শুকরিয়া আদায় করে আমার কথা শেষ করছি, প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।